আমার ওয়াইফ খুঁজে দিক, তার তিনটে বাচ্চা এতিম হয়ে গেছে, ফুল এতিম হয়ে গেছে তারা। আমি পুলিশ প্রশাসন, আর্মি যারা আছে সচেতন ব্যক্তি, আমি তাদের হেল্প চাই।
থানায় কি এই বিষয়ে কোনো কিছু জানাইছেন?
আমি জিডির কাগজ আমার হাতেই আছে।
বল।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এই যে ছবিটা দেখছেন, ইনি আমার ওয়াইফ। ইনি হারিয়ে গেছে গেল বুধবারে 4 তারিখে। এর মাঝে আমি আর তাকে খোঁজাখুঁজি করে কোনো কুটুম বাড়ি পাই নাই, যার কারণে আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি। আমার দেশবাসী যদি কারোর সামনে পড়ে আমার নাম্বারে ফোন দিলে আমি যেখানেই থাক যাই তাকে আনার জন্যে প্রস্তুত আছি, বা আপনারা আমাকে আমার স্ত্রী খুঁজে দেওয়ার জন্য হেল্প করেন, সাহায্য করেন।
আপনার নাম কি?
আমি আনোয়ার,
পিতার নাম?
পিতা সালামত মোল্লা, বাড়ি বেঙ্গা বেরোল, সদর মাগুরা, জেলা মাগুরা।
স্ত্রীর নাম কি?
ঝর্ণা।
এখন আপনি কি থানায় জিডি বা থানায় কি জানাইছেন আপনি?
জি, আমি থানাতে জিডি করছি। জিডি করার পরে আপনাদের সহযোগিতায় আমি হাত বাড়াইছি। আমার ফোন,
এখন কোথায় কোথায় যাইতে পারে আপনার ধারণা মনে হচ্ছে?
আমার ধারণা ঝিনাইদহ, কুষ্টিয়া, মাগুরা। কুষ্টিয়া আমার বড় মেয়ের বাড়ি, সেখানে যাই, কিন্তু এবারে যায় নাই, যার কারণে আমার খুঁজতে একটু দেরি হয়ে গেছে। সেখান থেকে গেল পরশুদিন আমি ঘুরে এসে যখন পাইনি, তখন আর আমার
তাহলে আপনি জনসাধারণের জন্য কি বলতে চাচ্ছেন?
জনসাধারণের কাছে চাচ্ছি যে তিনটে সন্তানের মা, তাকে আমার কাছে আবার ফিরে দিক, আমার সন্তান তিনটে যেন এতিম না হয়ে যায়। এই সহযোগিতায় আমি দেশবাসীর কাছে চাচ্ছি যে যার সামনেই পড়ুক, আমার নাম্বারে ফোন করলে আমি প্রশাসনের সহযোগিতা নিয়ে সেখান থেকে আনতে বাউন্ড। আমার ফোন নাম্বার 01834767470।
আবার বলেন নাম্বার।
01834767470। এই নাম্বারে ফোন করলে আমি বাংলাদেশে যেখানেই থাক, আমি এনাদের সহযোগিতা নিয়ে আমি তাকে আনার জন্য সবসময় বাউন্ড।
এখনকার চেহারা তো এইটাই, তাই না?
কাপড় ওইটা না, কাপড় একটা থ্রি পিস পরা আছে।
এই করা দেখলেই বোঝা যেত। দর্শক, একই ছবি কিন্তু ভিন্ন আকারে এই মহিলা হারিয়ে গিয়েছে। যদি কেউ এনার সন্ধান পেয়ে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন, আমরা নাম্বার দিয়ে দিচ্ছি।
ওই টিএমটি করে।